দেখো বন্ধুরা, দেখতেই পাচ্ছ সবাই খাচ্ছে কি সুন্দরভাবে, দেখো দেখতেই পাচ্ছ, দেখো কি সুন্দরভাবে খাওয়া দাওয়া করছে, দেখো আপনারা দেখতেই পাচ্ছেন। দেখুন দেখুন বাচ্চাগুলো সব আছে, দেখুন সব ডানা চাঁচা আছে এদের, দেখুন। আর এর সঙ্গে কি কি আছে আপনারা দেখতে পাচ্ছেন, দেখুন গম আছে, কড়াই আছে, আর ধান আছে, দেখতেই পাচ্ছেন। আর উপর থেকে সব আরও লাভবে, আপনাদের দেখাচ্ছি, খেতে দিচ্ছি। দেখুন দেখুন বসে আছে, দেখতে পাচ্ছেন, ছাওয়াতে দেখতে পাচ্ছেন ওপরে বসে আছে। দেখুন এদেরকে সব আসবে, সব নিচে আসবে। দেখুন দেখুন লাফছে, দেখুন দেখুন দেখতেই পাচ্ছেন, দেখুন সব আসবে। আমার 13 থেকে 14টা আছে, যারা যদি লাগে আপনারা যোগাযোগ করতে পারেন। আর কম রেঞ্জের মধ্যে আছে বন্ধুরা, দেখতেই পাচ্ছেন, দেখুন। আর আপনাদের যদি লাগে আর যদি ভিডিও ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন বন্ধুরা। দেখুন হাতে খাবে, দেখতেই পাচ্ছেন, দেখুন হাতে খাবে, দেখুন নিচে পড়ে আছে তাও হাতে খাবে বন্ধুরা, এতটা এরা গাছট আপনারা জানেন। আর আপনাদের যদি একটু ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর দেখতে পাচ্ছেন kabotar lover Prasenjit, আপনাদের ভালোবাসায় এত দূরে এগোনো বন্ধুরা, আপনারা পাশে থাকুন বন্ধুরা, এরকমভাবে পাশে থাকুন। যারা যারা নতুন আছেন বন্ধুরা পাশে থেকে থাকুন, আর ভিডিওটা পুরো দেখবে, কেউ স্কিপ না করে ভিডিওটা পুরো দেখতে থাকুন। আর আপনাদের ভালো লাগবে, অবশ্যই ভালো লাগবে। দেখতেই পাচ্ছেন, দেখুন কবুতরগুলো দেখলে আপনাদের অবশ্যই পছন্দ হবে। কিছু কবুতর আমি আপনাদেরকে দেখাবো ভিডিওর মাধ্যমে, দেখতেই পাচ্ছেন। দেখুন এটা ডানা বাঁধা আছে, মেয়ে আছে, এটা নর আছে, এটা নর মাদি আছে, আর এটা নর আছে, এই দুটো নর আছে। এই যে লক্কাটা নর আছে, ওই লক্কাটা মাদি আছে, এই লক্কাটা নর আছে, ওই লক্কাটা মাদি আছে বন্ধুরা। আর দেখুন বাচ্চাদের বাচ্চা একটা দেখুন, আর একটা বাচ্চা দেখুন, এই দেখতে পাচ্ছেন কত সুন্দর কালার এসেছে। আর যদি আপনাদের ভালো লাগে, একটাই কথা বলবো বন্ধুরা, আপনারা ভিডিওটা না স্কিপ করে আপনারা পুরোটা দেখতে থাকুন। আপনাদের ভালোবাসা এত দূরে এগোনো বন্ধুরা। আমার চ্যানেলের ফ্যামিলি অনেকটাই হয়ে গেছে, 837-38টা সাবস্ক্রাইবার হয়ে গেছে বন্ধুরা। এরমভাবে পাশে থাকুন আপনারা, আপনারা পাশে থাকলে বন্ধুরা খুবই ভালো। আর যারা নতুন হয়ে আছেন বন্ধুরা, অবশ্যই করে তারা লাইক কমেন্ট শেয়ার করুন, আর ভিডিওটা পুরো দেখুন বন্ধুরা, দেখলে আপনারা বুঝতে পারবেন। আর দেখুন কিভাবে আমি এদেরকে খাবার দিচ্ছি বা খাওয়াচ্ছি। দেখুন বাটিটা সমেত ধরবো, খেয়ে নেবে, দেখতেই পাচ্ছেন। আর সত্যি এরা খুবই গাছট। আর এই মুহূর্তে আমার কাছে আছে 13টা আছে। যদি কারোর গিরিবাজ লেগে থাকে বলতে পারেন, মার বা ওড়াই যে কোনো সড়কবাজি থেকে স্টার্ট আছে, বাজি দেখে আপনারা নিতে পারেন।
আপনারা আসুন, পছন্দ হলে দামাদামি হবে, তার আগে দামাদামি বলছি না বন্ধুরা। আর যদি কারোর লেগে থাকে অবশ্যই তারা SMS করুন, আমি নাম্বার দিয়ে দেবো, বা আপনারা SMS করে নাম্বারটা দিন, আপনাদেরকে আমি নাম্বার দিয়ে দেবো। আর যাদের লাগবে বন্ধুরা অবশ্যই চলে আসবেন। আর ঠিকানা হচ্ছে বন্ধুরা, একটাই কথা বলবো, ঠিকানা হচ্ছে লক্ষ্মীকান্তপুর থেকে আসতে হয়, মিলন মোড় বলে জায়গা আছে, গাড়ি ধরে আসতে হয়। আপনারা যদি আসেন চলে আসবেন, কোনো ব্যাপার নয়, আমার কাছে আছে। আর কিছুদিনের মধ্যে আরও থাকবে বন্ধুরা। এই একটা লফট আছে দেখতে পাচ্ছেন, এখানে কাঠ দিয়ে তৈরি করেছি। আর একটা দেখতে পাচ্ছেন এই লফট খোলা আছে, আপনাদের সামনেই দেখাচ্ছি। আর সত্যি বলতে বন্ধুরা আমি অনেক শখে পুষেছি। আর কবুতর জিনিসটা যারা পোষে তারা অবশ্যই জানে শখে পোষে, কেউ কোনো দিন টাকা দিয়েও কিনতে পারবে না। আর শখের জিনিস লাখ টাকা হয় বন্ধুরা, এটা জানেন। যার শখ থাকবে বন্ধুরা তারা চলে আসুন, অসুবিধা নেই। আর যদি আপনাদের ভালো লাগে আপনারা আসুন, দেখুন, পায়রা দেখুন, তারপরে নিয়ে যাবে, কোনো ব্যাপার নয়। আর যারা যারা বড় দাদারা আছে ইউটিউবার বা বড় সাবস্ক্রাইবার ইউটিউবার যারা আছে, আপনারা যদি ইচ্ছুক হন বন্ধুরা আপনারা এসে এই ভিডিও করে যেতে পারেন। আমি অবশ্যই আপনাদেরকে আসতে বলছি আমার লফটে ভিডিও করার জন্যে বন্ধুরা। আর আপনারা আসুন দাদা, খুবই ভালো হবে। কিছু কিছু বড় বড় ইউটিউবার আছে যারা কবুতর ভিডিও করে বন্ধুরা, তাদের থেকে আমি অনেকটাই নিচুতে আছি, তারা অনেক হাই পোস্টে আছে বন্ধুরা। আপনারা আসতে পারেন দাদারা, এসে লফট দেখে যাচাই করে নিয়ে যাবেন, অসুবিধা নেই। আর দেখতেই পাচ্ছেন আমি আগে বদ্রি পাখি পুষতাম, এখন বদ্রি পাখি পুষি না বন্ধুরা। আর এখন কবুতর পুষেছি। সত্যি বলতে কবুতর আমার ছোটোবেলা থেকে অভিজ্ঞতা, আমি এই সবে 4 মাস হয়েছে পুষেছি, তার আগে আমি পুষতাম। তা আমি পড়াশোনার লাইফে যখন ছিলাম তখন হচ্ছে পুষতাম, এখন পুষি না। তা এই হালে কলে আবার মাস তিনেক হচ্ছে পুষতে শুরু করেছি, আর সত্যি খুবই ভালো লাগছে। আর থাকবে এর মধ্যে কিছু কিছু কবুতর থাকবে, আর কিছু কিছু কবুতর আমি দিয়ে দেবো। আপনারা আসুন, দেখে নিয়ে যাচাই করে নিয়ে যান, খুবই কম দামে দেবো। আর এই বাচ্চা দুটো দেখতে পাচ্ছেন, এই বাচ্চা দুটো আমি কিনে এনেছিলাম 1200 টাকা দিয়ে কিনে এনেছিলাম বন্ধুরা। সত্যি বলতে যার বাড়ি থেকে এনেছি তার বাড়ি মানে এত বিডার, এত ভালো এ, আর সত্যি খুবই ভালো বাচ্চা, গ্যারান্টি সহ। আর দেখুন ডানা কাটা দেখতে পাচ্ছেন, দেখে নিন, আপনাদের ক্যামেরায় দেখাচ্ছি, ওটা আপনাদেরকে দেখিয়ে দিল। আর যদি ভালো লেগে থাকে অবশ্যই লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। আর ভিডিওটা এই অবধি বন্ধুরা, নেক্সট ভিডিও এর থেকে আরও ভালো আসবে বন্ধুরা, আপনারা ভিডিওটা পুরো দেখুন বন্ধুরা। ধন্যবাদ, ভালোবাসা আপনাদের শুভেচ্ছা বন্ধুরা, ভিডিওটা পুরোপুরি দেখুন।